গুড আফটারনুন বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর এখন ঘড়িতে বাজে দুপুর 2:30। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর আশা করছি অন্য দিনের মতন আজকের ভিডিওটাও তোমাদের বেশ ভালো লাগবে। দুপুর থেকে ব্লগটা করার কারণ হচ্ছে আজকে ছিল আমার ডক্টর চেক আপ, তো সেই জন্যই সকাল সকাল আমি আর আমার হাজব্যান্ড চলে গিয়েছিলাম ডক্টর দেখাতে। তারপরে বাড়ি ফিরেছি ওই 12:45টার মতো। তারপরে স্নান টান করে খাবার টাবার খেয়ে এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর এখন বললামই তো দুপুর 2:30 বেজে গেছে, তো খাবার খাওয়া কিন্তু হয়ে গেছে, আর এখন শুয়ে পড়ব। আর এখন থেকে আমি এই নিচের ঘরেই থাকবো, কারণ ডাক্তার আমাকে বলেছে ওপরের সিঁড়িতে ওঠানামা কিন্তু একদমই বারণ। কেন বারণ সেগুলো না হয় কোনো একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্যই এখন থেকে এই নিচের ঘরে আমি থাকবো। দুপুরে যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমার হাজব্যান্ড ডিউটি চলে গেছে, তো সেই জন্যই একাই আমি শুয়ে পড়লাম এই নিচের রুমে। এখন যেহেতু বিকেল হয়ে গেছে সেজন্য ঘুম থেকেও আমি উঠে পড়েছি। তবে আজকে জানো তো দুপুর থেকে মেঘলা মেঘলা ওয়েদার ছিল। আমরা যখন ডক্টর দেখিয়ে বাড়ি আসছিলাম মানে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আর বৃষ্টিতে পুরো বলতে পারো হাফ ভিজে গেছিলাম। তো মেঘলা মেঘলা ওয়েদার ছিল বলে আজকে ঘুমটা একটু বেশি হয়ে গেছে, আসলে বুঝতে পারিনি। আর এখন যে রুমটাতে আমি শুয়েছিলাম, এই রুমটাতে যদি দুপুরবেলাতে শোয়া হয় না, মানে বোঝাই যায় না যে কখন দুপুর হচ্ছে, কখন সকাল হচ্ছে, কখন বিকেল হচ্ছে। আসলে দরজা জানলা বন্ধ করে দিলে রুমটা এতটাই অন্ধকার হয়ে যায়, একবার শুলেই আমার মনে হয় যেন 5 মিনিটের মধ্যে ঘুমিয়ে যাব। আসলে ভাবি দুপুরে ঘুমাবো না, কিন্তু এই রুমে থাকলে আর সেটা হয়ে ওঠে না। বিছানায় শুলে মনে হয় যেন কোথার থেকে চোখে ঘুম চলে আসে। তো যাই হোক, এখন যেহেতু ঘুম থেকে উঠে পড়েছি, তো ভাবলাম যাই রান্নাঘরে সোজা চলে, কারণ এখন অনেক কাজ বাকি আছে। আর এখন ঘড়িতে প্রায় ওই 5:45টার কাছাকাছি বাজে। বললামই তো আজ ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো এসে দেখি এখানে অনেকগুলো বাসন রাখা আছে। আসলে বললামই তো আজকে কিন্তু একদমই রোদ ওঠেনি, পুরো মেঘলা মেঘলা ওয়েদার ছিল। আর মেঘলা মেঘলা ওয়েদার থাকার জন্যই বাসনগুলোও শোকায়নি। তো আমার শাশুড়ি মা এখানে এসে রেখে দিয়েছে। তো যাই হোক, আমি এখন বাসনগুলোর জলগুলো ভালো করে ঝরিয়ে নেব, যাতে বাসনের মধ্যে একদমই না জল থাকে।
এই কাজগুলো কিন্তু আগে আমার শাশুড়ি মাই করে থাকতো, তবে এই রিসেন্ট 7-8 মাস ধরে এই কাজগুলো এখন আমিই করে থাকি। তো বাসনগুলো আমার এদিকে মোছা হয়ে গেছে। তো বাসন রাখার র্যাকটাতে এখন সব বাসনগুলো ভালো করে নিজের নিজের জায়গায় রেখে দেবো, যাতে সময় মতো যখন আমার দরকার হবে সব কিছু যেন হাতে হাতে পেয়ে যায়। বাসনগুলো আমার যেই রাখা হয়েছে অমনি কারেন্টটা চলে যায়, তো একটু অসুবিধা হচ্ছিল। তো যাই হোক, ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে আমি ভিডিওগুলো কিন্তু শ্যুট করেছি। মানে মনের ইচ্ছে থাকলে বলে না সব কিছু সম্ভব, সেই হয়েছে ব্যাপার। তো গ্যাসটা একবার ভালো করে মুছে নিলাম, যেহেতু দেখলাম অনেক জল টল লেগেছিলো, ভালো করে মুছে এখন এদিকে কারেন্টও চলে এসছে। তো প্রথমে আগে আমি চা বানিয়ে নিয়েছিলাম, যখন আর কি কারেন্টটা ছিল না। কারেন্টটা অনেকক্ষণ পরেই এসেছে, প্রায় আমার চা করা হয়ে গেছে, আটা মাখা হয়ে গেছে, এখন সবজিটা চাপিয়ে দেব। আর আজকে আমাদের জন্য হবে আলুর সবজি। আর ওদিকে আমার শাশুড়িমা কিন্তু সন্ধে জল ছিল বলে তোমার প্রত্যেকটা দুয়ারে দুয়ারে জল দিচ্ছিল। তো যাই হোক, ঘুম থেকে উঠেই কিন্তু এসে ফার্স্ট আগে আমার কাজ থাকে চা বানানো। চাটা বানিয়ে নিয়েই আমি চেষ্টা করি সবজিটাও তাড়াতাড়ির মধ্যে করে নেওয়ার, কারণ 6:30টার থেকে আমাদের আবার সিরিয়াল আছে, যে সিরিয়ালগুলো আমি, আমার শাশুড়ি মা আর শ্বশুরমশাই তিনজন মিলে একসাথে বসে দেখি। তো সেজন্যই চেষ্টা করি মানে 6:30টার মধ্যে সব কিছু যাতে রান্নাবান্না হয়ে যায়। তবে রুটিটা হয়ে ওঠে না, রুটিটা সিরিয়ালগুলো দেখার পর ওই 8টা 8:30টার মধ্যে করে নিই। আর আজকে বললামই তো বাইরে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, আর জানালাটা যেহেতু খোলা ছিল তো কেমন জানি একটা ওই শিশির পড়ে না সেরকম টাইপের বাড়ির মধ্যে আসছিল। ক্যামেরাটা যদি তোমরা ঠিকঠাক দেখো তাহলে কিছুটা হলেও বুঝতে পারবে। তো এদিকে আজকে আলুর সবজি করছিলাম বলে প্রথমে মানে প্রেশার কুকারের মধ্যে তেল দিয়ে তার মধ্যে মশলাটা দিয়ে দিয়েছিলাম, যেহেতু নিরামিষেই করব। তারপর আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নুন, হলুদ, জিরে গুঁড়ো দিয়ে তার মধ্যে জল দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। এইদিকে আমার হাজব্যান্ডের আবদার যে তোমার আজকে চিড়ের পোলাও খাবে। ও ঘুম থেকে উঠে চলে এসেছে, তারপরে আর কি ওর খুব জোর খিদে পেয়ে গেছে। অমনি গিন্নিকে অর্ডার করে দিল যে আজকে চিড়ের পোলাও বানাও। তো অমনি গিন্নিও রেডি হয়ে গেল চিড়ের পোলাও বানানোর জন্য। তো প্রথমে আমি ওই আন্দাজ মতো চিড়ে নিয়ে নিয়েছিলাম আর চিড়েটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। আর তারপরে এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি আর তার মধ্যে একটু রিফাইন্ড অয়েল আর কাজু বাদাম দিয়ে দিয়েছিলাম। যেহেতু আমার হাজব্যান্ড চিড়ের পোলাওয়ের মধ্যে খুব একটা কাজু বাদাম বা নর্মালি বাদাম খেতে খুব একটা ভালোবাসে না, ওকে যদি চিড়েটা একটু চিনি দিয়ে ভেজে দাও তাহলে ও বেশি ভালোবাসে। তবে ওই যে ও ভালোবাসলে তো হবে না, আমরাও তো কিছু ভালোবাসি, তো সেজন্য বাদাম আর একটু কাজু বাদাম দিয়েছিলাম। তো ভেজে তুলে নিয়েই ওই রিফাইন্ড অয়েলটার মধ্যে এক চামচ হলুদ বাটা দিয়ে দিয়েছিলাম। আর হলুদটা আগে দিয়ে দিই কারণ তোমার যাতে গন্ধটা না ওঠে, তো সেজন্যই হলুদটা আগে দেওয়া। তারপরে চিড়েগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি যাতে পুরো হলুদটা চিড়ের মধ্যে লেগে যায়।
আর এদিকে কাজু বাদাম আর বাদামটা দিয়ে ওর মধ্যে 1 চামচ নুন দিয়ে দিয়েছিলাম। তো এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এই চিড়ের পোলাওটা খেতে কিন্তু ভালোই লাগে, আর তাছাড়া পেটটাও কিন্তু ভারী থাকে। তবে চিনিটা আমি দিইনি, যেহেতু চিনির আন্দাজ আমি ঠিক একটা করতে পারি না, তো আমার শাশুড়ি মাই ভালো দিয়ে থাকে। তো ওই জন্য শাশুড়ি মাকেই বললাম যে চিনিটা তুমি দিয়ে দাও, আমি না হয় করে দিচ্ছি। তো ওই জন্য শাশুড়ি মা কিন্তু চিনিটা দিয়ে দিয়েছে। আর এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এই টিফিনের সময় কিন্তু এই চিড়ের পোলাও খেতে আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, যেহেতু পেটটাও ভরে থাকে আর খেতেও কিন্তু দারুণ লাগে। সিম্পলের মধ্যেই বানিয়েছিলাম, খুব একটাই মানে হিজিবিজি কিছু দিইনি, ওই ঘরোয়া পদ্ধতিতে যেমন আর কি হয়। তখন আমি আমার হাজব্যান্ডকে দিয়ে দেবো, তারপরে আমরা পরে একটু একটু করে সবাই মিলে খেয়ে নেব। তারপর যেই আমাদের সবারই সিরিয়াল দেখা হয়ে গেছে, এখন সোজা চলে এসেছি রুটি করতে। সিরিয়ালগুলো দেখার পরে আমরা রুটিটা করে নিই। খাবার খেতে অনেকটাই দেরি হয়, ওই বলতে পারো 10:30টার কাছাকাছি আমরা খাবার খেতে বসি। তবে 8টা 8:30টার মধ্যে রুটিটা করে নিই, কারণ রুটিটা হয়ে গেলে একটু নিজেরাও সময় পাই রেস্ট নেবার জন্য। কারণ সব সময় তো আর কাজ বাজ করতে ভালো লাগে না। কিছু কিছু সময় মনে হয় যে না, একটু নিজের মতো একা সময় কাটাই, নিজের সাথে নিজে সময় কাটাই। তবে খুব একটা তো সময় দিতে পারি না, কারণ সংসার মানেই কিন্তু কাজবাজ, আর এই কাজবাজ থাকে বলেই কিন্তু আমাদের সময়গুলো পেরিয়ে যায়। তো যাই হোক, এদিকে কিন্তু আমি রুটি করতে চলে এসেছি। আর আমাদের বাড়িতে রুটি কিন্তু আমার শাশুড়ি মা বেলে দেয় আর আমি সেঁকে নিই, যেহেতু আমি রুটি বেলতে পারি না। রুটি বেলতে পারলেও আমার রুটিটা ঠিক পারফেক্টভাবে গোল হয় না, তো সেজন্যে আমার শাশুড়ি মাই বেলে দেয়। কালকে যেহেতু সরস্বতী পুজো, তো সরস্বতী পুজো মানেই কিন্তু অনেকের বাড়িতেই সিজানো বলে একটা কোনো নিয়ম থাকে। তো সেরকম আমাদের বাড়িতে ছিল সিজানো। তো সরস্বতী পুজোর দিন সকালে তো অনেক কাজবাজ থাকে, সেদিন আর এই সবজি টবজি কাটার সময় একদমই পাই না। তো সেজন্যই সবজিগুলো রাতেই কেটে রেখে দিয়েছিলাম। তবে কোনো বছর কিন্তু রাতে সবজি কেটে রাখিনি। আসলে এই বছর দেখলাম এই ঘুম থেকে উঠতে উঠতে প্রায় ওই 8টা 8:30টার কাছাকাছি বেজে যায়। তারপর তো বাড়ির বাসি কাজ থাকে, তারপরে ধরো বাসন টাসন ধোয়া, স্নান করা, অনেক কাজ থাকে, তারপর টিফিন করা। তো এই সবজি বানাতে প্রায় ওই 11টা 11:30টার সময় বসি। তো 11টার সময় যদি সবজি বানাতে বসি, প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো কিন্তু সবজি বানাতে লাগবে, যেহেতু সিজানোর অনেক সবজি থাকে। তো সেই জন্য ভাবলাম যে না, রাতে তো সেভাবে কোনো কাজ ছিল না, তাহলে রাতেই কাজগুলো এগিয়ে রাখি, তাহলে নিজেরই কিন্তু সুবিধা হবে। আর সত্যি বলতে ভাগ্যিস সবজিগুলো কেটে রেখেছিলাম, তাই সকাল উঠে সেরকম কোনো অসুবিধে হয়নি। যেই টিফিন টিফিন করা হয়ে গেছে সেই সবজি করতে লেগে পড়েছি। তো এদিকে বাঁধাকপি কাটা হয়ে গেছে, আর এদিকে গোল গোল করে আলু ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা এগুলো কেটে নেব।
আর এই সিজানোর সময় কিন্তু সবথেকে বেশি আমার এই বেগুন ভাজা আলু ভাজাটা খেতেই ভালো লাগে। যদিও সারা বছর কিন্তু বেগুন একদমই খাই না, তবে এই সিজানোর সময় একদমই মিস যায় না, যেহেতু ভালো লাগে। তো এদিকে বেগুনটা তো কাটা হয়ে গেল, আর এর মধ্যে আমি শিমগুলো কেটে নিব। আর এই শিম ভাজা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। সিজানো জিনিসটা কী বা এর নিয়ম কেন বা কী জন্য করা হয় আমি কিন্তু কিছুই জানি না। তবে শুনে এসেছি সিজানো আমাদের বাড়িতে, মানে বিয়ের আগেও আমার বাড়িতে ছিল, আর এখন বিয়ের পরও কিন্তু শ্বশুর বাড়িতে আছে। আর সিজানো মানে হচ্ছে আজকে রান্নাবান্না করব, আজকে রান্নাবান্না কালকে খাবো, কালকে কিন্তু বাড়িতে একদমই উনুন ধরবে না, এই আজকের বাসি খাবার কালকে খাবো, এটাই হচ্ছে সিজানোর নিয়ম। তবে কেন হয়েছে, কী জন্য হয়েছে, এসব কিছু কিন্তু আমার জানা নেই। তো এদিকে সবজি কাটা যে হয়ে গেছে সে হাতে একটু হ্যান্ড ওয়াশ নিয়ে নিচ্ছি, কারণ সবজি কাটা হলে দেখবে হাতটা কেমন কালচে কালচে দাগ পড়ে যায় আর দেখতেও কেমন একটা বিচ্ছিরি লাগে। তো সেই জন্যই ভাবলাম যে না, হ্যাঁ, ভালো করে হাতে হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে নিই, যাতে দাগগুলো আর না পড়ে যায়। তো যাই হোক, মানে শরীরের যত্ন করা হয় না, তবে কিছু কিছু ক্ষেত্রে মনে হয় যে না, শরীরের যত্নটা করা দরকার নিজেকে ভালো রাখার জন্য। এদিকে সবজি কাটা হয়ে গেছে, তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী সবজি কাটা হয়েছে। এদিকে বাঁধাকপি কাটা আছে, আর এদিকে বেগুন, শিম, তারপরে পোস্তর আলু, আর এটা হচ্ছে বাঁধাকপির আলু। এই হয়েছে আজকের সবজি কাটা। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।